নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো দেখুন বন্ধুরা, আজকে আমি আসামের কিছু পাহাড়িয়া দৃশ্য দেখাবো, যেটা দেখতে এত মনোরম দৃশ্য, এত সুন্দর, এত শান্তি লাগে। দেখুন উপরের দেখুন আকাশটা কিভাবে লাগছে, দেখুন নিচের দিকে দেখুন একদম পুরা পাহাড়টা কত সুন্দর। এটাকে বলে ডবকা পাহাড়। দেখুন ন্যাশনাল হাইওয়ের সাইডে দেখুন পাহাড়টা, উপরের আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না, একদম সাদা সাদা নীল, সাদা নীল, সাদা নীল ভাই, কত সুন্দর একটা মনোরমা দৃশ্য ভাই। দেখার পরে মনে এত একটা শান্তি অনুভব হয়, এমন লাগে যে এই পাহাড়ের মাঝেই থেকে যাই নাকি, আর ঘরে যাব না নাকি, এরকম লাগে। জায়গাটা দেখার পরে মনে এত একটা ভালো, এত একটা আনন্দ, মনটা একদম রিল্যাক্স, একদম শান্তিময় হয়ে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে জায়গাটাকে। একটা জায়গা মানে এত সুন্দর জায়গাটা, মানে ক্যামেরাটা যে করছি মানে এত ভালো লাগছে আমার ভিডিওটা বানানোর সময়, মানে এত মজা লাগছে। আমাদের পাঁচজন বন্ধু ছিলাম, আমরা সব মিলিয়ে গেছিলাম, আসামে ঘুরতে গেছিলাম। তো দেখুন যাওয়ার সময় এই দৃশ্যটা বন্দি করলাম ক্যামেরাতে, ভাবলাম না সবাইকে একটু দৃশ্যটা দেখাই। একটা অসাধারণ একটা এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মানে যেটা দেখার পরে মানে মনটা এত শান্তি একটা অনুভব হয় মনের মাঝে। দেখুন ভিডিওটাতে রাস্তাগুলো কি সুন্দর, ন্যাশনাল হাইওয়ে, আমাদের গাড়ি স্পিডে যাচ্ছে। তারপরে দেখুন গাড়ি থেকে যখন আমি ভিডিওটা করি, আকাশটা যখন, আকাশের দিকে যখন আমি ভিডিওটা তুলি, তখন আকাশটা দেখতে এত সুন্দর লাগে যে না এটা মাটির নিচে চলে আসবে নাকি, মাটিতে লেগে যাবে নাকি, এরকম লাগছে। এই দৃশ্যটা দেখার পরে মনটাতে বহুত অনুভূতি, একটা শান্তি ফিলিংস হয় ভাই। দেখুন তোমরা ভিডিওটাতে ভালো করে দেখতে থাকুন ভিডিওটা, খুব মজা হবে ভিডিওটা দেখলে। এরকম দৃশ্য সবসময় দেখা যায় না ভাই, মাঝে সময়ে এরকম দৃশ্য উঠানো যায়, ক্যামেরাতে বন্দি করা যায়, সবসময় যাওয়া যায় না, সবসময় এরকম দৃশ্যটা আকাশে দেখাও যায় না। আশেপাশে দেখাগুলো দেখো, রাস্তাতে দেখো কি সুন্দর গাড়িগুলো দাঁড়িয়ে আছে, রাস্তাটা পুরো neat and clean একদম। দেখুন আশেপাশের জায়গাগুলো একদম মানে পুরো পাহাড়ি অঞ্চল তো, তাই দেখতে একদম শান্তি, ঠান্ডা। এত গরমের মাঝেও কিন্তু আমাদের গাড়ির গ্লাস খুলে রেখেছি, আমরা এসিটা চালাইনি। তারপরে দেখুন এত মজা লাগছিল গাড়ির হাওয়ার যেটা আসছিল ভাই, দেখার পরে মানে মনটা ভালো, শান্তি, খুব আনন্দ লাগে ভাই। মাঝে মধ্যে এরকম ঘুরতে গেলে এরকম মনোরমা দৃশ্য দেখলে মনে একটা বহুত একটা ভালো একটা অনুভূতি সৃষ্টি হয়। দেখুন পাহাড়টা লাগছে যে একদম সামনে, কিন্তু এখান থেকে কমসে কম 4 থেকে 5 কিলোমিটার দূরে হবে পাহাড়টা। তারপরেও কিন্তু দেখুন একদম খোলামেলা জায়গা, তাই বলে কিন্তু দেখা যাচ্ছে পাহাড়টা যে একদম সামনে, অল্প গেলেই বোধহয় পাহাড়টা পাওয়া যাবে। সবচেয়ে মজার বিষয় হলো কি, দেখুন আকাশটাকে দেখতে কত সুন্দর লাগছে, এমনভাবে লাগছে যে ওই দিকে গিয়ে বোধহয় পাহাড়ে বোধহয় লেগে গেছে নাকি, এরকম মনে অনুভূতি হয়। কিন্তু ভাই আকাশটা তো কোথায় লাগবে ভাই, পাহাড়টাও এখান থেকে কমসে কম 5 কিলোমিটার দূরে আছে। দেখতে যতটুকু সামনে ততটুকু সামনে নয় ভাই, দূরের থেকে বহুত দূরে, মানে কি বলবো 5-6 কিলোমিটার দূরে মানে মামুলি কথা? একদম দেখুন দৃশ্যগুলো, দেখুন আশেপাশের দৃশ্য কত সুন্দর, গাছগাছালিগুলো একদম এখন ক্ষেতের সিজন, তাই দেখুন বৃষ্টিও হচ্ছে, গাছগুলো কত সুন্দর, গাছে পাতা ডাল সব কিছু ঠিকঠাকই আছে। না হলে তো খরার দিনে হলে বৃষ্টি না থাকলে তো গাছগাছালিগুলো পুরো মুচড়ে যায়, কিন্তু এখন দেখুন পুরা গাছগাছালিগুলো একদম পরিপূর্ণ, একদম সুন্দর, একদম গ্রিন হয়ে আছে ভাই, ক্লিন গ্রিন। দেখুন কিভাবে কত সুন্দর ভাই, একদম neat and clean আছে, খুব সৌন্দর্য পরিবেশ। এই যে দেখুন টাওয়ারটাও একদম দেখুন কত সুন্দর জায়গাটা ভাই।